সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন রাহু কেতুর রাশি পরিবর্তন। তো কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আগামী 1.5 বছর কেমন যাবে দেখুন। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাহু কিন্তু ভাগ্যভাবে ছিল, সে অষ্টমভাবে অর্থাৎ নিধন গৃহে যাবে। নিধন গৃহে গিয়ে বিশেষ করে সে পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে আগামী 1.5 বছর পরিভ্রমণ করবে। তো বিশেষ করে রাহু নৈসর্গিক পাপ গ্রহ, তাছাড়া কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের শনি মহারাজ হচ্ছে একমাত্র মারক গ্রহ। তো বিশেষ করে সেই শনির গৃহে রাহুর মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে থাকবে। তো নেগেটিভ গ্রহ নেগেটিভ গৃহে অর্থাৎ ভাগ্যভাবে থেকে ভাগ্যভাবকে জ্বালিয়েছিল না অষ্টমভাবে এসে বিশেষ করে আপনাদের ধন সম্পদ হরণ করে আপনাদের আরও বেশি জ্বালাবে। তার জন্য একটি বিশেষ মজা রয়েছে কিন্তু এই বিশেষ করে বা যাদের জানার আগ্রহ রয়েছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি বিশেষ গুরুত্ব বহন করবে। তাছাড়া এই রাহু অষ্টমভাবে থেকে কিন্তু আপনাদের রাশি লগ্নের চতুর্থভাবে তার পঞ্চম দৃষ্টি দেবে, যেটি মিত্রভাব। বিশেষ করে বন্ধু, মিত্র, স্বজন, জীবনসঙ্গী, অংশীদার, সহকর্মী এরা আসলে আপনাদের সহযোগিতা করবে কি করবে না। তাছাড়া আপনাদের রাশি লগ্নের ধনভাবে কিন্তু রাহুর সপ্তম দৃষ্টি পড়বে, আর ধনভাবে কিন্তু এই গোটা 1.5 বছরই কেতু থাকবে। যদিও আমি পূর্বেও বলেছি, আবারও বলতে চাই যে 2, 9, 10 একাদশ ভাবস্থ কেতু শুভ ফল দিয়ে থাকে। তো ধনভাবে কেতু কোন কোন দিকে শুভ ফল দেবে, এমনকি অষ্টমে রাহু থেকে ধনভাবে যে কেতু যতটা ধন সম্পদ সম্পত্তি দেবে তার কতটা বিশেষ করে অষ্টমে কেতু মাইনাস করবে আর আপনাদের কতটা সঞ্চয় করবে। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নে দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে কিন্তু এই রাহুর নবম দৃষ্টি পড়বে। তো বিশেষ করে আয় কতটা বাড়বে বা ব্যয় কতটা থাকবে, এই আয় ব্যয়ের হিসাবটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবে। তাছাড়া ভাগ্যভাবে রাহু কিন্তু তার দ্বাদশ দৃষ্টি দেবে, বিশেষ করে ভাগ্যের প্রদীপ জ্বলবে না নিভবে, এটি হচ্ছে এই ভিডিওর মূল বিষয়। তাই তো আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং এই 1.5 বছরের পর ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান রাহু কেতুর রাশি পরিবর্তনের কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের আগামী 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, ১৮ই মে 2025 ইংরেজি তারিখে রাহু অষ্টমে পদার্পণ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে, এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে ১৮ই মে 2025 থেকে ২৩শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এই সময় কিন্তু রাহু বৃহস্পতির নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ষষ্ঠ এবং ভাগ্যপতি, তার নক্ষত্রে রাহু পরিভ্রমণ করবে। এই বৃহস্পতি হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভকারক গ্রহ, আর মঙ্গল একাই হচ্ছে রাজ্যকারক গ্রহ। তো বৃহস্পতি শুভকারক গ্রহ, অর্থাৎ রাহু অষ্টম ভাবে ভাগ্যভাবে ছিল, এখন সে অষ্টমে নিধন ভাবে গেছে। তো এই নিধনভাবে গিয়ে সে বৃহস্পতির নক্ষত্রকে সঙ্গে নিয়ে ১৮ই মে 2025 থেকে ২৩ সেপ্টেম্বর 2025 পর্যন্ত পরিভ্রমণ করবে। তো এই প্রথম যাত্রায় কিন্তু বিশেষ করে রাহু অষ্টমে গিয়ে আপনাদের রোগ ব্যাধি থেকে মুক্তি দেবে। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে ব্যাধি পীড়ায় ভুগছিলেন, কী ধরনের ব্যাধি পীড়া, যেমন হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জার পীড়া, মেরুদণ্ডে ব্যথা, সাইনাসাইটিস, মাথার পিছন সাইড ব্যথা বা মাজায় ব্যথা, এমনকি উচ্চ নিম্ন রক্তচাপে যারা ভুগছিলেন তাদের এই রোগ মুক্তির পথ সর্বপ্রথম প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের ভয় ভীতি অপমান অপদস্থ হচ্ছিলেন বারবার, তাদের সেই সকল জায়গার থেকে মুক্তি দেবে। এমনকি বিশেষ করে যারা বারবার চোর চিটিংবাজের দৌড়াতে পড়ছিলেন তাদের এই সকল জায়গার থেকে সরিয়ে আনবে। এমনকি যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন সেই ঋণের হাত থেকে বাঁচিয়ে দেবে। যারা বিশেষ করে অস্ত্রশস্ত্র গোলা বারুদের কাজ করতে গিয়ে দুর্ঘটনায় পড়েছিলেন, দীর্ঘদিন ধরে চিকিৎসা নিচ্ছিলেন কিন্তু আরোগ্য লাভ হচ্ছিল না, তাদেরও কিন্তু আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে যাদের ভাগ্যের নির্মম পরিহাস চলছিল, ভাগ্যলক্ষ্মী যেন গৃহ থেকে বিদায় নিয়েছিল, একেবারে ছন্ন ছাড়া জীবন আপনাদেরকে উপহার দিয়েছিল, সেইখান থেকে কিন্তু ফিরিয়ে আনবে। অর্থাৎ রাহু আপনাদের অতীতে যে ধ্বংস ঘটিয়েছে ভাগ্যভাবে থেকে, সেই ধ্বংসের হাত থেকে ফিরিয়ে প্রথম পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পরিভ্রমণ করে ১৮ই মে 2025 থেকে ২৩ সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই সময় বিশেষ করে আপনাদের অশুভত্ব কাটিয়ে বরং শুভত্ব দেবে। যার ফলে বিশেষ করে যাদের মনোকষ্ট ছিল, মনোবেদনা ছিল, মনোচঞ্চলতা ছিল, এগুলো দূর করবে। সেই সঙ্গে যারা মামলা মোকদ্দমায় বারবার হেনস্থ হচ্ছিলেন তাদের সেই সকল মামলা মোকদ্দমায় জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে যারা ষড়যন্ত্রের শিকার হচ্ছিলেন তাদের সেই ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাবে। যারা নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গের দিকে ধাবিত ছিলেন সেই সকল জায়গার থেকেও ফিরিয়ে আনবে। এমনকি যারা প্রতিষ্ঠা পাচ্ছিলেন না, যশ পাচ্ছিলেন না, খ্যাতি পাচ্ছিলেন না, প্রতিপত্তি পাচ্ছিলেন না, তাদের এই সকল দিকের শূন্যতা কিন্তু পূর্ণ করবে। তাছাড়া বৃহস্পতির নক্ষত্রে থেকে রাহু যখন আপনাদের চতুর্থভাবে পঞ্চম দৃষ্টি দেবে তখন বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল, দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছিল, এগুলো কিন্তু মীমাংসার দিকে ধাবিত করবে, যার ফলে গোটা পরিবারে একটা সম্প্রীতির মেলবন্ধন এই রাহু অষ্টমে প্রবেশ করেই কিন্তু সম্প্রীতির মেলবন্ধন রচনা করাবে। সেই সঙ্গে যাদের অংশীদারদের সাথে মতানৈক্য ছিল, অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করতে হয়েছিল বা অংশীদার কর্তৃক আত্মসাৎ হয়েছিল, সেগুলোও কিন্তু পুনরায় ফিরিয়ে দিতে পারে। যাদের জমি জমা নিয়ে বিরোধ ছিল সেই বিরোধকৃত জমি জমার বিরোধটা মিটিয়ে দিতে পারে। যাদের কন্যা সন্তান নিয়ে মনোবেদনা ছিল, কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে, কন্যা সন্তানের শিক্ষা নিয়ে, কন্যা সন্তানের বিদেশ যাওয়া নিয়ে, কন্যা সন্তানের বিবাহ নিয়ে, এই সকল বিষয় কিন্তু বিশেষ করে এই বিপর্যয়টা কাটিয়ে দিতে পারে বা দুশ্চিন্তা লোপ করাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে যাদের বন্ধুত্বে ফাটল ধরেছিল, আত্মীয়দের সাথে মতানৈক্য ছিল, এমনকি বন্ধুরা শত্রুতায় মেতেছিল, সেই সকল জায়গার থেকেও আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করাতে পারে। কারণ হচ্ছে রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকবে আর চতুর্থপতি হচ্ছে শুক্রাচার্য, যে কিনা সুখ শান্তি ধন ঐশ্বর্যের কারক গ্রহ। তো হতে পারে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য চতুর্থ আয়পতি শুক্রাচার্য পাপ গ্রহ, কিন্তু পাপ গ্রহই কিন্তু দৃষ্টি দিচ্ছে চতুর্থভাবে, অর্থাৎ চতুর্থ ভাবের পাপস্থতা কিন্তু কমিয়ে দেবে। তাছাড়া এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে যখন ধনভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ তখন ধন সম্পদ উতলে দেবে। আর ধনভাবস্থ কেতু শুভ ফল দেয়। বিশেষ করে যারা লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন, যারা ব্যর্থ হয়েছেন, যারা ঋণগ্রস্ত হয়েছেন, তাদের ভাগ্য চমকে দিতে পারে, অর্থাৎ আকস্মিক কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তির পথ খুলে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সঞ্চয় বাড়াতে পারে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘোচাতে পারে, নতুন দলিলপত্র হাতে আসতে পারে, নতুন মুখের আগমন ঘটতে পারে, নতুন করে বাকস্বাধীনতা ফিরিয়ে দিতে পারে, এমনকি সন্তানের বিশেষ করে সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি আরও 10 গুণ বাড়িয়ে দিতে পারে, যা পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান এবং শৌর্য বীর্য ঐশ্বর্যপূর্ণ রাজকীয় জীবন উপহার দিতে পারে। তাছাড়া এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে বৃহস্পতির উপর দ্বাদশে পরিভ্রমণরত বৃহস্পতির উপর কিন্তু দৃষ্টি দেবে তার নবম দৃষ্টি, এবং বৃহস্পতিরও নবম দৃষ্টি কিন্তু রাহুর উপর পড়বে, যার ফলে বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে আর বৃহস্পতির উপর দৃষ্টি দিয়ে বা বৃহস্পতি আবার রাহুর উপর দৃষ্টি দিয়ে বিশেষ করে দ্বাদশপতিত্ব দোষ, অর্থাৎ খরচ, দুশ্চিন্তা, শোক, দুঃখ, দুর্দশা, বিচ্ছেদ, এমনকি পদে পদে ক্ষতি, মামলা মোকদ্দমা, পাপ কাজে লিপ্ত হওয়া, এই সকল জায়গার থেকে আপনাদের মুক্তি দেবে। সেই সঙ্গে ভাগ্যভাবে ভাগ্যপতি বৃহস্পতি যেমন বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছে, তেমনি ভাগ্যভাবে কিন্তু দৃষ্টি দেবে। আর ভাগ্যপতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি পূর্বেই বলেছি যে আপনাদের কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য একমাত্র শুভকারক গ্রহ। তো এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থেকে বিশেষ করে আপনাদের ভাগ্যভাবে যখন দৃষ্টি দেবে তখন ভাগ্য লক্ষ্মী কিন্তু আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে।
এমনকি দ্বার খুলবেন, গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার করবে, সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করাবে, যা ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় সময় উপহার দেবে। তাছাড়া তৎপরবর্তীতে 23শে সেপ্টেম্বর 2025 থেকে 2রা আগস্ট 2026 পর্যন্ত এই রাহু কিন্তু শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং রাহু নিজেই। তো রাহু রাহুর নক্ষত্রে থেকে তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে, অর্থাৎ এই পাপ রাহু, সর্বগ্রাসী গ্রহ রাহু, সে কিন্তু আনন্দে নাচবে, অর্থাৎ তার ধ্বংসযোগ্য, অর্থাৎ বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়, তার সর্বগ্রাসী মনোভাব থেকে সে কিন্তু বেরিয়ে আসবে। যখন তার গ্রাসী মনোভাব থেকে বেরিয়ে আসবে তখন বিশেষ করে আপনাদের এই অষ্টম ভাবের যত রকম ধ্বংসযোগ্য অতীতে ঘটেছিল, অর্থাৎ বিশেষ করে অষ্টমে কিন্তু এর আগে শনি ছিল, অর্থাৎ পাপ শনি অষ্টমে থেকে আপনাদের যে হয়তো মামলা মোকদ্দমায় কারাবাস করিয়েছিল, সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা জেঁকে ধরেছিল, পদে পদে ভুল করছিলেন, দাম্পত্য অশান্তি তীব্র থেকে তীব্রতর ছিল, জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে বিপর্যস্ত ছিলেন, এমনকি বিশেষ করে জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগ করে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে গেছিল, এক কথায় জীর্ণ শীর্ণ জীবনযাপন করছিলেন, সেই দিক থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি এই রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন চতুর্থ ভাবে তার পঞ্চম দৃষ্টি পড়বে, চতুর্থ এবং আয়পতি শুক্রাচার্য কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, আমি পূর্বেই বলেছি। তো তখন চতুর্থ ভাবের যে পাপ, অর্থাৎ শুক্র হচ্ছে দৈত্য কুলগুরু আর রাহু হচ্ছে সর্বগ্রাসী গ্রহ। তো সেই সর্বগ্রাসী গ্রহ রাহু যখন এই দৈত্যের উপর দৃষ্টি দেবে তখন দৈত্য কিন্তু পরাস্ত হবে, আর পরাস্ত হলে কিন্তু আপনাদের কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা এগুলো থেকে মুক্তি দেবে। এমনকি আপনারা যারা ভাড়াটিয়া ছিলেন, মালিকের সাথে মতানৈক্য ছিল, যার ফলে ঘন ঘন অফিস আদালত পাল্টাতে হচ্ছিল, বহু ঝামেলাপূর্ণ জীবনযাপন করছিলেন, গৃহে সুখ ছিল না, মনে সুখ ছিল না, এমনকি সন্তান সুখ ছিল না, কন্যা সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হয়েছিল, বংশের মুখ কালিমালিপ্ত করেছিল, তাদের বিবাহ দিতে পারছিলেন না, তাদের নিয়ে শান্তি ছিল না, এমনকি বিশেষ করে কোমল শিশুদের জীবন থমকে গেছিল, জমি জমা নিয়ে বিরোধ ছিল, এইগুলো মীমাংসা করিয়ে প্রকৃত সুখের হাসি মুখে ফোটাবে বা সুখের সন্ধান দেবে। সেই সঙ্গে রাহুর নক্ষত্রে রাহু থেকে ধনভাবে যে সপ্তম দৃষ্টি দেবে, এটি কিন্তু রাহুর নক্ষত্রে রাহু থেকে ধনভাবে দৃষ্টি দেবে, ধনপতি কিন্তু রবি, যে রবি কিনা রাহুর ঘোর শত্রু, অর্থাৎ রাহুর কারণে কিন্তু সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়। তো এই সময় কিন্তু সঞ্চয় বা ব্যাঘাত সৃষ্টি করবে। তাই তো আপনাদের সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, এমনকি জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, নচেত সঞ্চিত অর্থ নষ্ট করতে পারে, এমনকি বিশেষ করে ধন সম্পদ সম্পত্তি বিনষ্ট করে দিতে পারে, সেদিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে। অর্থাৎ এদিকটাই কিন্তু কোনো ক্রমে শুভ ফল দেবে না, এটি আপনাদের প্রচেষ্টায় কিন্তু শুভ করতে হবে। তাছাড়া রাহুর নক্ষত্রে রাহু থেকে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে থেকে নবম দৃষ্টি যখন বৃহস্পতির উপর অর্থাৎ দ্বাদশে দেবে, আমি পূর্বেই বলেছি যে বৃহস্পতি হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে একমাত্র শুভকারক গ্রহ। তো এই দ্বাদশের দৃষ্টি দিয়ে আর দ্বাদশপতি এবং আপনাদের রাশি লগ্নের তৃতীয় পতি বুধ কিন্তু আপনাদের রাশি লগ্নের আরেকটি অশুভ গ্রহ বা পাপ গ্রহ। অর্থাৎ এই বুধের গৃহে দৃষ্টি দিয়ে কিন্তু বুদ্ধিভ্রংশতা ঘটাতে পারে, ভুল পথে বিনিয়োগ করাতে পারে, এমনকি বিশেষ করে ভুল সিদ্ধান্ত নেওয়াতে পারে, প্রতিটা কাজ শেষ মুহূর্তে ভেঙে দিতে পারে, সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে, এমনকি রোগ ব্যাধিতে আক্রান্ত করতে পারে, সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রত্যেকটা পদক্ষেপে পা বাড়াতে হবে। বিশেষ করে উদারতা কিন্তু পরিহার করতে হবে, এমনকি অন্যায় অবিচার পথে যাওয়া থেকে বিরত থাকতে হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, ভাই বোনের শরীর স্বাস্থ্য খারাপ হলে দ্রুত উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তবেই না কিন্তু এই রাহুর নক্ষত্রে রাহু থেকে তার যে নবম দৃষ্টি দ্বাদশভাবে পড়বে, এটি কিন্তু এই রাহুর দ্বাদশ দৃষ্টিজনিত অশুভত্বের হাত থেকে অনেকাংশে বাঁচতেও কিন্তু আপনারা সক্ষম হতে পারেন। তাছাড়া ভাগ্যভাবে রাহুর নক্ষত্রে থেকে যে তার দ্বাদশ দৃষ্টি দেবে, এটি পূর্বে কিন্তু ভাগ্যভাবে রাহু ছিল, এই ফলটা কিন্তু শুভ ফল দেবে না। অর্থাৎ রাহুর অবস্থান অপেক্ষা রাহুর দৃষ্টি কিন্তু অধিক ভয়ঙ্কর। অর্থাৎ ভাগ্যভাবে দৃষ্টি দিয়ে কিন্তু বিশেষ করে আপনাদের ভাগ্যের একটা নির্মম পরিহাস তৈরি করতে পারে, এমনকি বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন ভেঙে চুরমার করে দিতে পারে, এমনকি প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে দিতে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতার পথ থেকে বেরিয়ে আনতে পারে, বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা এগুলো জেঁকে ধরতে পারে, সেই সঙ্গে বিশেষ করে ধর্মের পথ থেকে বিচলিত করতে পারে, অধর্ম বাসা বাঁধতে পারে, যার ফলে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ যাবতীয় দু নম্বরই কাজ, ঘুষ উৎকোচ সহ এগুলো থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তাছাড়া তৎপরবর্তীতে ২রা আগস্ট 2026 থেকে ১৮ই নভেম্বর 2026 পর্যন্ত এই রাহু কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল, যে আপনাদের রাশি লগ্নের পঞ্চম এবং দশমপতি একমাত্র রাজযোগকারক গ্রহ। তো সেই রাজযোগকারক গ্রহ মঙ্গলের নক্ষত্রে থেকে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে রাহু পরিভ্রমণ করবে। তো মঙ্গল বিশেষ করে যদিও রাহুর সঙ্গে মঙ্গলের শত্রুতা রয়েছে, তথাপিও মঙ্গল রাজযোগকারক গ্রহ হওয়ায় বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় থাকবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার পাবে, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্ন পূর্ণ হবে, সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার পাবে বা বাড়তি দায়িত্বভার পাবে, পদোন্নতি পাবে, যশ সম্মান পাবে, খ্যাতি প্রতিপত্তি পাবে, শত্রুদের পরাস্ত করবে বা শত্রুরা মিত্রতা করবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে, এমনকি বিদেশ গমন স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। যারা ইট বালু সিমেন্ট খোয়া ইমারত দ্রব্য, এমনকি বিশেষ করে ফার্নিচারপত্র, সেই সঙ্গে লৌহজাত দ্রব্য, আগুন, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতির সময় হবে ২রা আগস্ট 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত। সেই সঙ্গে বিশেষ করে মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে রাহু থেকে যখন চতুর্থভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ মঙ্গল কিন্তু রাজযোগকারক গ্রহ, অর্থাৎ তখন কিন্তু জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা দুপশলা সম্পত্তি ক্রয় করাবে, সেই সঙ্গে সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমায় জয়ী করবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, বন্ধুবান্ধব আত্মীয়রা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, সেই সঙ্গে বিশেষ করে যাবতীয় ঝুট ঝামেলা দূর করে শান্তির বাড়ি বর্ষিত করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে যখন এই রাহু মঙ্গলের নক্ষত্রে থেকে যখন দৃষ্টি দেবে, মঙ্গল হচ্ছে রবির আরেকটি শুভকারক গ্রহ, এটি রবির গৃহ, তখন কিন্তু মঙ্গল সুনাম যশ খ্যাতি প্রতিপত্তির কারক হয়ে উঠবে, এমনকি নতুন মুখের আগমন ঘটবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব তো ঘোষাবেই, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে, এমনকি রাজকীয় স্টাইলে লাইফ অতিবাহিত করাবে ২রা আগস্ট 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত। এমনকি মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে আপনাদের দ্বাদশে যখন তার নবম দৃষ্টি পড়বে, এটি মঙ্গল বিশেষ করে আপনাদের জন্য আবারও বলছি যে রাজযোগকারক গ্রহ, তো দ্বাদশে অর্থাৎ মিথুনে মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যে দৃষ্টি দেবে, এটি বিশেষ করে আপনাদের বুদ্ধিমত্তা বাড়িয়ে দেবে, অর্থাৎ মাল্টি ট্যালেন্টেড করবে। তখন বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, শ্রম, অধ্যবসায় বলে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর তখনই কিন্তু এই ভাগ্যভাবে রাহু যে মঙ্গলের নক্ষত্রে থেকে যখন দ্বাদশ দৃষ্টি দেবে, সেটি হচ্ছে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে, হারানো প্রতিষ্ঠা, যশ সম্মান ফিরিয়ে দেবে, এমনকি গুরুগিরি শিক্ষকতায় নিযুক্ত করবে, ধর্মের প্রতি মন আকৃষ্ট করবে, ভেঙে চুরে নতুন কিছু সৃষ্টির দিকে ধাবিত করবে। বিপরীতে বিশেষ করে ধনভাবে কিন্তু গোটা 1.5 বছর কেতু থাকছে। তো কেতু 18ই মে 2025 থেকে 20শে জুলাই 2025 পর্যন্ত সে উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্করদেব রবি স্বয়ং। তো রবির গৃহগত কেতু আর রবির নক্ষত্রের উপর দিয়ে প্রথম পার্ট অর্থাৎ 18ই মে 2025 থেকে 20শে জুলাই 2025 পর্যন্ত কেতু পরিভ্রমণ করবে। তো বিশেষ করে ধনভাবস্থ কেতু শুভ ফল দেয় আমি পূর্বেই বলেছি, আর ধনপতি রবির নক্ষত্রে থাকবে।
ধন সম্পদ তো ফুলে ফেঁপে উঠবে, শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন মুখের আগমন ঘটবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে তুলবে, সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, এমনকি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশাও দূরে পালাবে। তাছাড়া তৎপরবর্তীতে 20শে জুলাই 2025 থেকে 29শে মার্চ 2026 পর্যন্ত এই কেতু কিন্তু পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে পূর্ব ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে চতুর্থ এবং আয়পতি প্রেমের দেবতা শুক্রাচার্য, যে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, তথাপিও শুক্র হচ্ছে শান্তির কারক গ্রহ, অর্থাৎ সুখ শান্তি ধন ঐশ্বর্যের কারক গ্রহ। সেই শুক্রের নক্ষত্রে কেতু যখন থাকবে তখন বিশেষ করে কেতুর শত্রু কিন্তু শুক্র, অর্থাৎ শুক্রের নক্ষত্রে যখন থাকবে শুক্র তখন এই চতুর্থ এবং আয়পতির পাপস্থতা কিন্তু কমাবে এই কেতু। তো যখন কমাবে তখন হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের স্বচ্ছ সুন্দর জীবনযাপন করতে সহযোগিতা করবে, অনুচিত অবৈধ পথ থেকে আপনাদের ফিরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে এই সময় যাদের বন্ধুত্ব তৈরি হবে সেই বন্ধুত্ব অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে, এমনকি প্রাপ্তি এবং প্রত্যাশার মিলন ঘটবে, যার ফলে শুক্র হচ্ছে প্রাপ্তির কারক, তো একাদশপতি, তো সেই আপনাদের প্রত্যাশা যা ছিল সে ততটা প্রাপ্ত হবেন, যার ফলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বিশেষ করে চতুর্পাশে আপনার মিত্ররা সহযোগিতা করবে, যার ফলে বিশেষ করে আপনারা বুলেট প্রুফ জ্যাকেটের মতো আকৃষ্ট থাকবেন, যার ফলে আপনাদের বিশেষ করে বিরুদ্ধ শক্তি তারা পরাস্ত হবে আর আপনার শক্তি আরও সঞ্চয় হবে। তাছাড়া তৎপরবর্তীতে 29শে মার্চ 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই কেতু কিন্তু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং কেতু নিজেই। তো ধনভাবস্থ কেতু কিন্তু শুভ ফল দেয়, আমি পূর্বেই বলেছি। আর সেই ধনভাবে কেতু কেতুর নক্ষত্রে রবির গৃহে থাকবে, অর্থাৎ তখন আপনারা অর্থ জমানোর জন্য প্রস্তুতি নিন, প্রচুর অর্থ পাবেন, প্রচুর ধনধান্য লাভ করবেন। এমনকি বিশেষ করে আপনাদের যারা আর্থিক দৈন্যদশায় ছিলেন সেগুলো তো কাটবেই, এমনকি সঞ্চয়ের গ্রাফ ক্রমোন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে নতুন যুগে পদার্পণ করাবে, যা লাইফ স্টাইল বদল করাবে, প্রকৃত লাইফ স্টাইলকে মজবুত করতে এই কেতু সহযোগিতা করবে। তাছাড়া কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম, পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো পুনর্বসু নক্ষত্রে জন্ম হলে ষষ্ঠ এবং ভাগ্যপতি বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ। তো বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে দ্বাদশে থাকবে এবং রাশিতে পরিভ্রমণ করবে এই 1.5 বছরে। অর্থাৎ বিশেষ করে জন্ম নক্ষত্র পুনর্বসু হলে যেমন ব্যয় করবেন বা খরচ, দুশ্চিন্তা, শোক, দুঃখ, দুর্দশা কিছু দিতে পারে, কিছু রোগ ব্যাধি দিতে পারে, তথাপিও তার থেকে 10 গুণ ভাগ্য উন্নতি ঘটাবে। এমনকি বিশেষ করে জীবিকা অর্জনের পথে যতটা আঘাত খাবেন, যতটা ধ্বংস অতীতে হয়েছিল সেটি পুষিয়ে দিয়ে আরও 10 গুণ সফলতা দেবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব নিশ্চিত জাগ্রত করবে, যা সফলতার বিজয়ের হাসি মুখে ফোটাবে, এমনকি বিজয়ের বরমাল্য গলায় পরাবে। তাছাড়া বিশেষ করে যাদের কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক বা জাতিকা, আপনাদের যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম, এই পুষ্যা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি, যে কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে ঘোর মারক গ্রহ। সেই শনি কিনা আপনাদের রাশি লগ্নে ভাগ্যভাবে থাকবে, রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে। তো শনির যে ক্ষিপ্রতা, অর্থাৎ সপ্তম অষ্টম পতিত্ব যে দোষ, এই দোষ কিন্তু অনেকটা কমবে, যার ফলে প্রকৃতপক্ষে কর্কট রাশি, কর্কট লগ্নে জাতক জাতিকাদের যাদের পুষ্যা নক্ষত্র, তাদের ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ হবে, গৃহে লক্ষ্মীর আগমন ঘটবে। যারা বিবাহ করবেন তাদের বিবাহের পর ভাগ্যোন্নতি ঘটবে, যাদের জরা ব্যাধি দুঃখ দৈন্য জেঁকেছিল সেগুলো দূরীভূত হবে, যারা মামলা মোকদ্দমায় সর্বশান্ত হয়েছিলেন তারা সাহস ফিরে পাবেন, যারা বিশেষ করে ভাগ্যের ক্রীড়ানক ছিলেন, অর্থাৎ ভাগ্যের প্রদীপ নিভে গেছিল, সেটি পুনরায় জ্বলতে আরম্ভ করবে। তাছাড়া এই কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের অশ্লেষা নক্ষত্রে জন্ম, অশ্লেষা নক্ষত্র হচ্ছে তৃতীয় এবং দ্বাদশপতি বুদ্ধির দেবতা বুধ, রাশি লগ্ন সাপেক্ষে পাপ। অর্থাৎ যদি নক্ষত্র অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাববেন, জানবেন, বুঝবেন, তারপরে পদক্ষেপ নেবেন। এমনকি জলে নেমে জলের গভীরতা মাপতে যাবেন না, সেই সঙ্গে বিশেষ করে সাঁতার না জানলে সাঁতার কাটতে যাবেন না। এমনকি বিশেষ করে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, ভাই বোনের স্বাস্থ্য খারাপ হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি কিন্তু ঘাতক হতে পারে। তো এই সকল দিকে নজর রেখে প্রকৃতপক্ষে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক জাতিকাদের আগামী 1.5 বছর কাটাতে পারলে নিঃসন্দেহে আপনারা সুখী সমৃদ্ধিময় জমকালো সময় উপভোগ করবেন। রাহুর অষ্টমে গমন বলে যে ভীত সন্ত্রস্ত ছিলেন, সেই ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে আপনাদের বাঁচিয়ে দিক, নতুন বিজয় সাধিত হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।